রহমতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বন্ধুগণ, আজকে আমি একটি বিষয় উত্থাপন করব আপনাদের সামনে। আমাদের সমাজে এমন অনেক ব্যক্তি আছেন যারা উত্তরাধিকার থেকে বিভিন্ন আত্মীয় স্বজনকে মাহরাম করেন, বঞ্চিত করেন। অনেক বাবা এরকম আছে, তাদের মেয়ে সন্তানদেরকে উত্তরাধিকার থেকে বঞ্চিত করেন, মাহারাম করে দেন, সমস্ত কিছু ছেলেদের নামে লিখে দেন, মেয়েদেরকে ঠকান, বঞ্চিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেলে এবং মেয়ে উভয়ের জন্য উত্তরাধিকার সম্পদ মানে ফরজ করে দিয়েছেন। মৃত্যুর পর পরিত্যক্ত সম্পত্তি ছেলে মেয়ে উভয় পাবে। তো আমরা একটি হাদিস জেনে নিই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? উত্তরাধিকার যারা বঞ্চিত করে, উত্তরাধিকার থেকে যারা বঞ্চিত করে, সম্পদ থেকে যারা আত্মীয় স্বজনকে বঞ্চিত করে, হক নষ্ট করে, এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? চলুন আমরা একটি হাদিস জেনে নেই। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতাআ মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসুহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। ইবনে মাজার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাতাআ, যে ব্যক্তি কাতাআ মানে বিচ্ছিন্ন করে দিল, বঞ্চিত করে দিল, মিরাসা ওয়ারিসিহি, যে ওয়ারিসদার, যে উত্তরাধিকার সম্পত্তির অধিকারী বা হক যার আছে তার থেকে নাম কেটে দিয়েছে, বঞ্চিত করে দিয়েছে। কতা আল্লাহু মিরাসাহু, আল্লাহ তাআলা তাকেও বঞ্চিত করবেন উত্তরাধিকার থেকে, মিনাল জান্নাতি, মানে জান্নাতের উত্তরাধিকারী হওয়ার থেকে তাকে বঞ্চিত করে দিবেন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। কত ভয়ঙ্কর কথা। আমরা এটা একটি উত্তরাধিকারের এলেম বা জ্ঞান, এটি মানে অনেক বড় এলেম। ইলিমের সংজ্ঞায় বলা হয়েছে উত্তরাধিকারী এলেমটা হচ্ছে নিসফুল ইলম, এ হলো এলেমের অর্ধেক। আপনি কোরআন পড়েন, হাদিস যাই পড়েন, ফিকাহ, তাসাউফ, আপনি যাই কিছু করেন, আকীদার কিতাব লেখেন, ফিকার কিতাব লিখছেন, তাফসীরের গ্রন্থ লিখছেন, আপনার এলেম পরিপূর্ণ হলো না যতক্ষণ পর্যন্ত না আপনি মিরাসের এলেমটা আপনি আমল না করেন।
আমি সবাইকে বলবো, বিশেষ করে বাবা যারা আছেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে, মেয়ে সন্তানদেরকে ঠকাবেন না। উত্তরাধিকারীর ছেলেদের যেরকমভাবে দেওয়া ফরজ, মেয়েদেরকেও দেওয়া ফরজ। ছেলেদেরকে দিয়ে মেয়েদেরকে বঞ্চিত করবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত থেকে বঞ্চিত করবেন।